আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় শ্রোতা বন্ধুরা, আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। জাহান্নাম সে এক লেলিহান অনন্ত অনল ও কৃতজ্ঞ নাফরমান অবিশ্বাসীদের জন্য চিরস্থায়ী আবাস। যার কর্মফল ভালো সে সফল কাম, আর যার কর্মফল খারাপ সে হতভাগা ব্যর্থ। মহান রাব্বুল আলামিন বান্দাদের জন্য দুটি পথ নির্ধারণ করেছেন, হয়তো কৃতজ্ঞ হয়ে জান্নাতের পথে ধরবে, নয়তো অকৃতজ্ঞ হয়ে জাহান্নামের দিকে চলে যাবে। সুতরাং যে সৎ পথপ্রাপ্ত হবে তা তার নিজের জন্যই উপকারী, আর যে পথভ্রষ্ট হবে সে নিজে নিজেকে চরমভাবে ক্ষতিগ্রস্ত করবে। পবিত্র কুরআনে আল্লাহ তাআলা বলেছেন, কোনো রাসূল না পাঠানো পর্যন্ত আমি কাউকেই শাস্তি প্রদান করি না। সূরা বানী ইসরাইল। দুনিয়াতে আল্লাহ তাআলা নবী রাসূলদেরকে জান্নাতের সুসংবাদ দানকারী এবং জাহান্নাম থেকে ভীতি প্রদর্শনকারী রূপে প্রেরণ করেছেন। সৃষ্টিকে আল্লাহ তাআলা অহেতুক ছেড়ে দেননি, বরং তাদের কাছে নবী রাসূল প্রেরণ করেছেন, কিতাব অবতীর্ণ করেছেন। সেসব কিতাবে জাহান্নাম সম্পর্কে ভীতি প্রদর্শন করা হয়েছিল, জান্নাতের সুসংবাদ ছিল। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে জাহান্নামের ভয়াবহতা সম্পর্কে বলেন, যখনই তাতে কোনো সম্প্রদায় নিক্ষিপ্ত হবে তখন তাদেরকে তার সিপাহীরা জিজ্ঞেস করবে, তোমাদের কাছে কি কোনো সতর্ককারী আগমন করেনি? তারা বলবে, হ্যাঁ, আমাদের কাছে সতর্ককারী আগমন করেছিল। সুতরাং দাওয়াত পাওয়ার পর যে তা গ্রহণ করে তার উপর আজীবন অবিচল থাকবে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনীত নূর অনুসরণ করবে, সেই সঠিক পথপ্রাপ্ত হবে। তার জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে জান্নাতের সুসংবাদ। আর যে সত্য পথ থেকে বিমুখ থাকবে সে বরং নিজেকে ক্ষতিগ্রস্ত করল, নিজের উপর অবিচার করল, তার পরিণাম হবে নিকৃষ্ট, তার অপরাধ সেদিন কেউ বহন করবে না। আল্লাহ তাআলা সকল মানুষকে কেবল তারই ইবাদতের উদ্দেশ্যে সৃষ্টি করেছেন, আনুগত্যের আদেশ করেছেন, মুমিনদেরকে জান্নাতের সুসংবাদ দিয়েছেন আর অবাধ্যদেরকে জাহান্নামের ভয় দেখিয়েছেন, সতর্ককারী রূপে অজস্র নবী রাসূল প্রেরণ করেছেন। বুখারী শরীফে বর্ণিত হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার এবং মানুষের দৃষ্টান্ত হল এমন ব্যক্তির ন্যায় যে আগুন প্রজ্বলিত করল, এরপর আলো উৎসাহী পোকাগুলো এসে আগুনে পতিত হতে লাগল। সে চেষ্টা করেও তাদের বারণ করতে পারছিল না, তারা দলে দলে আগুনে ঢুকছিল। আমিও তেমন তোমাদেরকে আগুন থেকে বারণ করছি, আর তোমরা দলে দলে আগুনে ঝাঁপিয়ে পড়ছ। বুখারী শরীফ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অধিক পরিমাণে জাহান্নাম থেকে পানাহ চাইতেন আর সাহাবায়ে কেরামগণকেও পানা চাওয়ার আদেশ দিতেন। কোরআনের সূরার মতো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে এই দোয়া শিক্ষা দিতেন, তোমরা বলো, হে আল্লাহ, আমরা জাহান্নামের আগুন থেকে আপনার আশ্রয় চাই, দাজ্জালের ফিতনা থেকে আপনার আশ্রয় চাই, জীবন মৃত্যুর পরীক্ষা থেকে আপনার আশ্রয় চাই। মুসলিম শরীফ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহান্নামের বিবরণ দিতেন, উম্মতকে জাহান্নাম থেকে সতর্ক করেছেন, জাহান্নাম থেকে বাঁচার উপায় বলতেন। অধিকাংশ সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া ছিল, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। হে আল্লাহ, দুনিয়াতে আমাদেরকে কল্যাণ দিন, আখিরাতেও আমাদেরকে কল্যাণ দিন এবং জাহান্নাম থেকে আমাদেরকে রক্ষা করুন। সূরা বাকারা। কি সেই জাহান্নাম? প্রিয় ভাই ও বোন আমার, একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবার মধ্যে বলছেন, হে লোক সকল, তোমরা বিরাট দুটি বিষয় অর্থাৎ জান্নাত ও জাহান্নামের কথা কখনো ভুলো না। এ কথা বলে তিনি এত কাঁদলেন যে তার পবিত্র মুখমণ্ডলের উভয় পাশ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ল। অতঃপর আরও বললেন, কসম সেই মহান সত্তার যার হাতে আমার প্রাণ, তোমরা যদি জানতে যা আমি জানি তবে তোমরা বিজন এলাকায় ছুটে পালাতে, ভয়ে আতঙ্কে দিশেহারা হয়ে নিজেদের মাথায় মাটি নিক্ষেপ করতে। একদিন হযরত জিব্রাইল আলাইহিস সালাম এমন সময় উপস্থিত হলেন, ইতিপূর্বে তিনি কখনো এ সময় উপস্থিত হননি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তৎপর হয়ে অগ্রসর হলেন এবং জিজ্ঞেস করলেন, হে জিব্রাইল, আপনার কি হয়েছে? আপনাকে এমন বিবর্ণ দেখা যাচ্ছে কেন? জিব্রাইল আলাইহিস সালাম বললেন, আল্লাহ তাআলা জাহান্নামের আগুন উত্তপ্ত করার হুকুম দিয়েছেন, তারপরেই আপনার কাছে হাজির হলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমাকে কিছু বিবরণ করে শোনান। হযরত জিব্রাইল আলাইহিস সালাম বললেন, আল্লাহ তাআলা জাহান্নামকে উত্তপ্ত হওয়ার হুকুম দিয়েছেন, অতঃপর সে 1000 বছর পর্যন্ত উত্তপ্ত হতে থাকে, ফলে জাহান্নামের আগুন শ্বেতবর্ণ ধারণ করে। তারপর আবারও হুকুম করেন, এবারও 1000 বছর জ্বলতে থাকে, ফলে জাহান্নামের আগুন লাল বর্ণের রূপ নেয়। আল্লাহ তাআলা আবারও জাহান্নামকে উত্তপ্ত হওয়ার হুকুম দেন, এবারও জাহান্নামের আগুন 1000 বৎসর উত্তপ্ত হতে থাকে।
পরিশেষে এ আগুন এখন কৃষ্ণ বর্ণ ধারণ করে। বর্তমানে সেই আগুনের অবস্থা এই যে এর স্ফুলিঙ্গের কোনো শেষ নেই এবং সে এক লেলিহান অনন্ত অনল, যার কোনো শেষ নেই। হে আল্লাহর রাসূল, ওই পবিত্র সত্তার কসম যিনি আপনাকে সত্য নবীরূপে পাঠিয়েছেন, জাহান্নামের শিকলসমূহের মধ্য থেকে এমন একটি শিকল যার কথা পবিত্র কোরআনে উল্লেখ আছে, যদি দুনিয়ার পাহাড় পর্বতের উপর রাখা হয় তবে পাহাড়সমূহ বিগলিত হয়ে যাবে এবং শিকলটি জমিনের সর্বশেষ অংশে গিয়ে থেমে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে জিব্রাইল, ক্ষান্ত হও, আর বলো না, মনে হচ্ছে যেন আমার অন্তর ফেটে যাবে আর আমি এখনই মৃত্যুবরণ করব। এ কথা বলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিব্রাইল আলাইহিস সালামের দিকে তাকিয়ে দেখলেন তিনি কাঁদছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন, আপনি কাঁদছেন কেন? মহান রাব্বুল আলামিনের নিকট তো আপনার বিশেষ মর্যাদা রয়েছে। হযরত জিব্রাইল আলাইহিস সালাম বললেন, আমি কেন কাঁদব না? আমার তো আরও বেশি পরিমাণে কাঁদা উচিত, কেননা আল্লাহ তাআলার কাছে যদি আমার বর্তমান অবস্থার স্থলে অন্য কোনো অবস্থা হয়ে থাকে তবে আমার কি উপায় হবে আমি জানি না। ইবলিসের উপর যেভাবে বিপদ এসেছিল সেরূপ আমার উপরে এসে পতিত না হয়, অথচ সেও ফেরেশতা ছিল। জানি না হারুত মারুতের উপর যেভাবে আপদ এসেছে আমার উপর সেরূপ এসে না পড়ে। এ কথা শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও কাঁদতে লাগলেন, হযরত জিব্রাইল আলাইহিস সালামও কাঁদলেন, উভয়ই কাঁদতে লাগলেন। এমন সময় গায়েব থেকে আওয়াজ আসলো, হে জিব্রাইল, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ পাক আপনাদের উভয়কে তাঁর নাফরমানি ও অবাধ্যতা থেকে পবিত্র ও নিষ্পাপ করে দিয়েছেন। তারপর হযরত জিব্রাইল আলাইহিস সালাম ঊর্ধ্ব জগতে চলে গেলেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘর থেকে বাইরে তাশরিফ আনলেন। এমন সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন কয়েকজন সাহাবী ক্রীড়া কৌতুক করছেন। তাদেরকে উদ্দেশ্য করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা হাসি ঠাট্টা ও ক্রীড়া কৌতুকে মগ্ন রয়েছ, অথচ তোমাদের মাথার উপর রয়েছে জাহান্নাম। আমি যা জেনেছি তোমরা যদি তা জানতে তবে খুবই কম হাসতে এবং অধিক মাত্রায় কাঁদতে। খাওয়া দাওয়া তোমাদের কাছে ভালো লাগত না এবং নির্জনে ও উজাড় জঙ্গলে আল্লাহর তালাশে তোমরা বের হয়ে যেতে। এমন সময় গায়েব থেকে আওয়াজ আসলো, হে আল্লাহর নবী, হে আমার নবী, আমার বান্দাদেরকে নিরাশ করবেন না। আপনাকে সুসংবাদ প্রদানকারী রূপে প্রেরণ করেছি, হতাশ করার জন্য নয়। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা সকলে সত্য ও সঠিক পথের পথিক হয়ে যাও, হক ও সত্য থেকে দূরে সরে যেও না।
হাদিসে পাকে বর্ণিত রয়েছে, আল্লাহ তাআলা যখন জান্নাত ও জাহান্নাম সৃষ্টি করেছেন তখন হযরত জিবরাইল আলাইহিস সালামকে জান্নাতে পাঠালেন এবং বললেন, তুমি জান্নাত দেখো এবং আমি জান্নাতের মধ্যে যা কিছু রেখেছি সেগুলোর প্রতি দৃষ্টিপাত করো। জিবরাইল আলাইহিস সালাম জান্নাতে গেলেন এবং জান্নাতের সমস্ত নিয়ামতসমূহ দেখলেন। ফিরে এসে বললেন, হে আল্লাহ, আপনার অনন্ত ইজ্জত সম্মানের কসম, জান্নাত এবং জান্নাতের আরাম আয়েশ ও নিয়ামতের বিষয়ে যেই শুনতে পাবে সে তাতে প্রবেশ করতে উদ্গ্রীব হয়ে যাবে। অতঃপর আল্লাহ তাআলা জান্নাতকে কষ্ট ও সাধনা দ্বারা ঢেকে দিলেন। অর্থাৎ জান্নাতে প্রবেশ করতে হলে কষ্ট, ত্যাগ ও সাধনা করতে হবে। এরপর হযরত জিবরাইল আলাইহিস সালামকে বললেন, এখন আবার যাও। হযরত জিবরাইল আলাইহিস সালাম পুনরায় ঘুরে এসে বললেন, হে আল্লাহ, আপনার ইজ্জত ও প্রতাপের কসম, জান্নাতকে কষ্ট সাধনা ও অপছন্দনীয় বিষয় দ্বারা এমনভাবে ঢেকে দেওয়া হয়েছে যে আমার আশঙ্কা হয় জান্নাতে কেউ প্রবেশ করতে পারবে না। আল্লাহ তাআলা আবার জিবরাইল আলাইহিস সালামকে জাহান্নাম দেখতে পাঠিয়ে দিলেন, বললেন, দেখো জাহান্নামীদের জন্য আমি কি ভয়াবহ শাস্তি প্রস্তুত করে রেখেছি। হযরত জিবরাইল আলাইহিস সালাম জাহান্নামে গিয়ে দেখেন যে কি ভয়ঙ্কর শাস্তির ব্যবস্থা, কেবল শাস্তি আর শাস্তি। জিবরাইল আলাইহিস সালাম ফিরে এসে বললেন, হে আল্লাহ, আপনার ইজ্জত ও প্রতাপের কসম, যেই জাহান্নামের শাস্তির কথা শুনবে সে এতে প্রবেশ করতে চাইবে না। অতঃপর জাহান্নামকে প্রবৃত্তির তাড়না, কামনা, বাসনা দ্বারা ভরে দেওয়া হলো। অর্থাৎ মানুষ দুনিয়াতে প্রবৃত্তির তাড়না, কামনা, বাসনার দাস হয়ে আল্লাহর হুকুম অমান্য করবে। এরপর আল্লাহ তাআলা হযরত জিবরাইল আলাইহিস সালামকে বললেন, এখন আবার জাহান্নাম ঘুরে এসো। এরপর জিবরাইল আলাইহিস সালাম পুনরায় জাহান্নাম দেখতে গেলেন। গিয়ে দেখলেন জাহান্নামকে প্রবৃত্তির তাড়না, কামনা, বাসনা দ্বারা পূর্ণ করে দেওয়া হয়েছে। জিবরাইল আলাইহিস সালাম এসে বললেন, আপনার ইজ্জত ও সম্মানের কসম, আমার আশঙ্কা হয় সকলকেই জাহান্নামে যেতে হবে। হাদিসটি আবু দাউদ, নাসাই ও তিরমিজি শরীফে বর্ণিত হয়েছে। ইমাম তিরমিজি রহমতুল্লাহি আলাইহি হাদিসটি সহিহ বলেছেন। বন্ধুরা, আজকের পর্বটি এই পর্যন্তই। ইনশাআল্লাহ পরবর্তী পর্ব নিয়ে আপনাদের মাঝে শীঘ্রই হাজির হচ্ছি। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকবেন। মা সালাম।